হেফাজত ইসলাম বাংলাদেশ ভোলা জেলার মুহতারাম সাধারণ সম্পাদক, ঐতিহ্যবাহী দারুল উলুম আজিজিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা এবং ভোলার এক রত্ন আল্লামা সালাউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা আলহাজ মাওলানা তৈয়বুর রহমান কাসেমী উপস্থিত আছেন। হেফাজত ইসলাম বাংলাদেশ ভোলা জেলার সম্মানিত প্রধান উপদেষ্টা, বারবার নির্বাচিত চরপাতা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মাওলানা আব্দুর রহমান খান তালুকদার সাহেব উপস্থিত আছেন। হেফাজত ইসলাম বাংলাদেশের অর্থ সম্পাদক, প্রচার সম্পাদক, সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক, সহ প্রচার সম্পাদক ও উপজেলা নেতৃবৃন্দ, বিশেষ করে ভোলা পৌরসভার নয়টি ওয়ার্ডের আগত সম্মানিত হেফাজত ইসলামের দায়িত্বশীল বৃন্দ, আজকে এমন এক দুর্যোগময় মুহূর্তে চেতনায় শাপলা শীর্ষক আলোচনা সভার আয়োজন করেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। যখন নতুন এক স্বাধীনতা আমরা আশা করেছিলাম, জুলাই সনদে হেফাজতের ওই শাপলা চত্বরের ইতিহাসের কথা থাকবে, হেফাজতে ইসলামের আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ত্যাগের কথা থাকবে, কায়েদে মিল্লাত শহীদ জুনায়েদ বাবুনগরীর কথা থাকবে। কিন্তু আমরা কি দেখলাম? এমন এক মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদ অন্তর্বর্তীকালীন গঠন হয়েছে, যেখানে জুলাই সনদের মধ্যে শাপলার চেতনার কথা নাই, পিলখানার হত্যার কথা নাই। আমরা এই জুলাই সনদ মানি না, মানি না, মানি না। সংগ্রামী উপস্থিতি, অনেকে বলে শাপলায় কি চেতনা আছে? আমরা শাপলায় গিয়েছি, শাপলায় দেখেছি ইসলামের জন্য নিবেদিত প্রাণ, বাংলাদেশের তৌহিদি আপাময় মুসলমানের রক্ত জরা পিচ্ছিল পথ শাপলায় আমরা দেখেছি। নির্ঘুম রাত ওই বিকট আওয়াজ সাউন্ড গ্রেনেডের রক্তাক্ত ছিন্ন ভিন্ন মুসলমানের দেহ আমরা দেখেছি। তোমরা অন্ধ, তাই শাপলায় চেতনা দেখো না। বড় দুঃখ হোক, পরিতাপের সাথে বলতে হয়, বাংলাদেশে কিছু নামধারী ইসলামী দল কথায় কথায় হেফাজত ইসলামের নেতৃবৃন্দকে রাজনীতির টেক লাগিয়ে হেফাজতকে কলুষিত করতে চায়। আমি বলতে চাই, রাজনীতি করো ভালো, হেফাজত রাজনীতি করে না। তবে হেফাজতকে পাশ কাটিয়ে বাংলাদেশে কাউকে রাজনীতি করতে হেফাজত দেবে না, দেবে না, দেবে না।
হেফাজত আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া ইলহামি আমানতি সংগঠন। তোমরা যাদেরকে নিয়ে কটূক্তি করো, মঞ্চে উপস্থিত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী হেফাজতের পরীক্ষা দেওয়া নেতা। কোরআনে আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস। আল্লাহ যুগে যুগে নবী রাসূল থেকে পরীক্ষা নিয়েছেন। হেফাজতের মাজলুম আলেমরা দুই তিন বছর কারাগারে পরীক্ষা দিয়েছে, তাদের ব্যাপারে কটূক্তি করলে জিভ টেনে ছিঁড়ে ফেলব। তোমরা তো ছাত্রই না, পরীক্ষাই দাওনি। দিনের জন্য হেফাজতের পরীক্ষিত নেতৃবৃন্দকে কেউ যদি প্রশ্নবিদ্ধ করতে চায়, হেফাজতে ইসলাম কঠিনভাবে তা প্রতিরোধ করবে, প্রতিহত করবে। সংগ্রামী উপস্থিতি, কেন্দ্রীয় মেহমান গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। বিশেষভাবে ধন্যবাদ জানাই ভোলা পৌরসভার প্রতিটি ওয়ার্ডের নেতৃবৃন্দকে। তিন মাস অক্লান্ত পরিশ্রমে প্রতিটি ওয়ার্ডে একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। আমাদের প্রধান অতিথির হাতে নয়টি ওয়ার্ডের কমিটির তালিকা দেওয়া হয়েছে। গতকালকে।